হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু DSCC 2 2nd সেমিস্টারের বেঙ্গলি নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের যে বাংলা বিষয়টা রয়েছে সেখানে কিন্তু তোমাদের 15 নম্বরে তিনটে প্রশ্ন লিখতে হয়, 3 15 45 নাম্বার। তোমাদের 5 নম্বরে লিখতে হয় তিনটে প্রশ্ন, 3 5 15 নাম্বার, এবং 1 নম্বরে লিখতে হয় 15টা প্রশ্ন, টোটাল 15 নাম্বার। এই হচ্ছে টোটাল 75 এর উপরে তোমাদের কিন্তু পরীক্ষা হয়। তো স্টুডেন্টস, আজকের যে আলোচনার বিষয় সেটা কিন্তু 5 মার্কসের থেকে একটা পার্ট, কারণ মৌলিক স্বরধ্বনি থেকে অনেক ধরনের প্রশ্ন তোমাদের করে। আজকের যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখবা 3 নাম্বার, এর সঙ্গে 2 এর একটা অন্য অ্যাটাচ থাকবে, সেটা আমি পরে কিন্তু আলোচনা করব। তো আজকের ক্লাসটা কিন্তু 5 মার্কসের। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস পত্র নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে বাংলার জন্য, অর্থাৎ DSCC Bangla যদি পুরো প্যাকেজটা তোমরা আমাদের থেকে নোটস পত্র সমস্ত কিছু সাজেশন পেতে চাও, তাহলে মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা 6 মাসের কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। এবং এই 99 টাকা দিয়ে যদি কোর্সটা তোমরা পারচেস করো আমাদের কাছ থেকে, বাকিটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাচ্ছ VAC, ENVS, VAC, Indian knowledge system, তোমাদের মাইনর যেটা রয়েছে সেটা পেয়ে যাচ্ছ, এবং AEC compulsory তোমাদের কিন্তু ওই সাবজেক্টটাও তোমরা পেয়ে যাচ্ছ। তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। মৌলিক স্বরধ্বনি কাকে বলে এবং বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতগুলো রয়েছে সেগুলো উল্লেখ করো। দেখো, মৌলিক স্বরধ্বনি কি আমরা একটু জেনে নেব। বলছে যে ধ্বনি মানুষের বাকযন্ত্র, বাকযন্ত্র বলতে আমরা মূর্ধা, ওষ্ঠ, দন্ত, তালু, নাসিকা এগুলোকে আমরা বুঝিয়ে থাকি। তো এই বাকযন্ত্র থেকে বেরিয়ে স্বাভাবিকভাবে সম্পূর্ণ ও সুস্পষ্ট রূপে উচ্চারিত হয় তাকে আমরা স্বরধ্বনি বলি, এবং ইংরেজিতে যেটাকে বলা হয় ভাওয়েল। বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 11টি রয়েছে, যথা স্বরেয়, স্বরেয়া, রস্যই দীর্ঘই, রস্যু দীর্ঘ, রি, এ, ঐ, ও, ও। এখন কিন্তু আর লিটা কিন্তু নেই। তো বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টা? তো বলছে মৌলিক স্বরধ্বনি একক ও অবিভাজ্য স্বরধ্বনি হলো মৌলিক স্বরধ্বনি। অর্থাৎ মৌলিক স্বরধ্বনি তোমার কি বলছে একক, অর্থাৎ এটা তোমাদের লেখার প্রয়োজন নেই। বলছে একক ও অবিভাজ্য স্বরধ্বনি হলো মৌলিক স্বরধ্বনি। সব ভাষাতেই এরকম মৌলিক স্বরধ্বনি রয়েছে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কিন্তু 7টি, যথা রস্যই, এ, এ, আ, অ, ও এবং রস্যু। তো আশা করি আজকের যে সংক্ষিপ্ত ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের কিন্তু এই যে প্রশ্নটা সেটা শর্ট কোশ্চেনেও আসতে পারে, মৌলিক মানে স্বরধ্বনি কাকে বলে 1 নম্বরের জন্য, সরি, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি, এটাও কিন্তু তোমাদের 1 নম্বরের জন্য আসতে পারে। সুতরাং খুব ভালো করে তোমরা এই প্রশ্নটা পড়বে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো পরবর্তী আমাদের যে ক্লাসটি রয়েছে সেটা। তো স্টুডেন্টস, যারা Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তুমি আপডেট পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.